আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখো ভাইয়া টয়োটা করোলা ফিল্ডার।
ফিল্ডার।
জি।
মদিনা কার কালেকশন মানে ফিল্ডার থাকবেই।
জি ভাই, জি।
আচ্ছা।
এটা মডেল হচ্ছে 2008, রেজিস্ট্রেশন হচ্ছে 2013-তে। আর এটা হচ্ছে জি এডিশন ফিল্ডার, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে এলইডি প্রজেকশন হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল জাপান যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 33 সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম original light, LED projection headlight, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রতিটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটা দেখেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো আছে জাপানি অ্যালয় রিং। খুবই ইউনিক ডিজাইনের একটা লুকিং গ্লাস দেওয়া আছে, যেটা হচ্ছে এলইডি লাইটিং সহকারে। সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জ সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল রেঞ্জ সেট, ফিল্ডারের লোগো দেওয়া আছে। প্রতিটা গ্লাসে টয়োটার লোগো পাচ্ছেন। গাড়ির ভিতরে একটু দেখেন ভাইয়া, অনেক সুন্দর একটি গাড়ি, ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু আছে। অরিজিনাল সিট কিন্তু এগুলো। অরিজিনাল সিট কাভার। এই দেখেন পিছনের গ্লাসগুলো দেখেন, পিছনের গ্লাসগুলো হচ্ছে tinted black colour Glass.
Tinted glass.
জি, টিনটেড গ্লাস। পিছনটা দেখেন ভাইয়া, পিছনে কিন্তু আমরেস্টও আছে।
আর্মরেস্ট আছে।
জি, এই দেখেন ভাইয়া, এই দেখেন খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ।
ওয়াও।
প্রত্যেকটা লাইট দেখেন একদম 100% অরিজিনাল জাপানি লাইট। এই যে এখানে করোলা ফিল্ডারের লোগো দেওয়া আছে, টয়োটা মনোগ্রাম, জাপানি স্পয়লারটাও দেওয়া আছে। পিছনে এক্সেল লোগোটা দেওয়া আছে। আর নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ 33 সিরিয়াল। পিছনটা খুলে দেখাই, এই দেখেন, এই হচ্ছে পিছনে প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন একদম অরিজিনাল জাপান কন্ডিশনের।
অবশ্যই।
দেখেন, এই দেখেন ভিতরটা ভাইয়া, সাথে সিএনজি করা 60 লিটার।
দারুণ।
ভিতরটা একটু দেখাই দিই, এই দেখেন অরিজিনাল কালার আছে এগুলো। খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। সামনে পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে। এপাশে বডিটা দেখেন, একদম একদম টানা বডি ভাইয়া, অরিজিনাল অবস্থা আছে মাশাআল্লাহ।
ওয়াও, টানা বডি।
দেখেন, এই দেখেন খুবই চমৎকার একটি গাড়ি। এই দেখেন ভিতরটা, ভিতর ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। আপনার অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, ভিতরে সিলিংগুলো মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। চলুন আপনাকে ইঞ্জিন একটু দেখাই। গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন, অরিজিনাল গিয়ারটাই আছে ফাহিম ভাই। এ দেখেন, একদম অরিজিনাল ইঞ্জিন, সিভিটি গিয়ার, 15 সিসি ভিভিটি ইঞ্জিন মাশাআল্লাহ।
ওয়াও,
খুবই চমৎকার, একেবারে খুব ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা।
এই দেখেন ভিতরটা দেখেন, ভিতরে চ্যাচিসগুলো দেখেন, একদম অরিজিনাল যে কালার সেই কালার। সামনে মার্কসগুলো দেখেন, যে প্রত্যেকটা লাইট দেখেন, কোইটো জাপান লেখা আছে। সামনে মার্কসগুলো দেখেন, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই। যে বডির ভিতরে দেখেন অরিজিনাল যে কালার সেই কালারটাই আছে মাশাআল্লাহ। ডকুমেন্টস ফুল আপডেট ভাইয়া।
এই গাড়ির দাম কেমন চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 13,95,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আর আপনাদের অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলির দিকে আগালেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে 10 গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি নাম্বার 01971222570। দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।